দীর্ঘ ২৩ বছর পর আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে পটুয়াখালী জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। এরই মধ্যে অনুষ্ঠান স্থলে জড়ো হতে শুরু করছেন বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। দীর্ঘদিন পর সম্মেলন হতে যাওয়ায় তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ। ত্রিবার্ষিক সম্মেলন উদ্বোধন করবেন দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলনে ব্যালটের ভোটের মাধ্যমে নতুন কমিটি গঠিত হওয়ার কথা রয়েছে। জেলা কমিটিতে দলের ত্যাগী ও যোগ্যদের মূল্যায়ন হবে বলে প্রত্যাশা তৃণমূলের নেতাকর্মীদের।
২৩ বছর পরে আজকে জেলা বিএনপির সম্মেলন হতে যাচ্ছে, এজন্য আমরা কলাপাড়া উপজেলা বিএনপি অত্যন্ত গর্বিত।
দীর্ঘদিন পর আমাদের কমিটি হবে, যার কারণে আমরা সবাই একত্রিত হয়েছি যাতে আমরা যোগ্য প্রার্থীকে জয়যুক্ত করতে পারি।
আজকে পটুয়াখালী জেলা বিএনপির ভিতরে যে উচ্ছ্বাস, যে উল্লাস, যে আনন্দিত আমরা।